পরে সুখ শান্তি ফিরে আনার খুব জরুরি একটা পয়েন্ট সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক শ্রদ্ধা বোধ কেউ কারো দোষ খোঁজা যাবে না কিন্তু আমরা দোষ খোঁজায় ব্যস্ত ঠিক কিনা ইগো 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 আমাদেরকে শেষ করে দিল ইগো প্রবলেম আছে নাই বৌমা শাশুড়ির দোষ খোঁজে শাশুড়ি দোষ খোঁজে বৌমা হ্যাঁ আছে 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 আহা গলিটা জাহান্নামে টুকরা হয়ে গেছে বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বউ দেখতে পারে না আসলে নাই এর কারণটা কি শুনি বলেন তিনটা উত্তর নিবে এখান থেকে একজন বলেন যে বৌমা শাশুড়ির পিছনে লাগা থাকে আর শাশুড়ি বৌমার পিছনে লাগা থাকে বৌমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বৌমার ছায়া দেখতে পারে না কারণটা কি একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিক এদিক ইসলামের জ্ঞান নাই মাশাআল্লাহ এদিকে স্টার জলসা ঠিক อ่า বاگসি স্টার জলসা দেখা যায় ওইడే ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বউয়ের গিরিং কি লাগানো যায় এটা প্রশিক্ষণ ঠিক কিনা ভয়ঙ্কর তাহলে এগুলো দেখা বাদ দিতে হবে এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল কেড়ে নিবেন কেড়ে নিয়ে মাইল লাগাই দিবে একটা ক্ষুধার্ত বাঘ এক মাস খায় নাই তারপরে হরিণের মাংস পাইছে ওই বাঘের বুঝ দিলেও বাঘের কাছ থেকে হরিণের মাংস টেনে নেওয়া যায় কিন্তু আমাদের মা বোনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য টিভির রিমোট কন্ট্রোল কেড়ে নেওয়া যায় না দিবে না রিমোট কন্ট্রোল তো এই জন্য আপনাদের কথা অনুযায়ী এই জি বাংলা স্টার জলসা হিন্দি সিরিয়াল হচ্ছে বৌমা শাশুড়ির গিরিঙ্গি বা দ্বন্দ্বের প্রধানতম কারণ তাহলে হিন্দি সিরিয়ালকে ছাড়ু পেটা করে বের করে দিতে হবে এগুলোর সাথে মুসলিম পরিবারের কোন সম্পর্ক আর কিছু কারণ আছে শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডোミネটিং এর কারণে কিলাখলি আসা না নাই আহ ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলোতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বৌ বর না আমি বলব আসা না নাই এটা একটা প্রশ্ন হলো উত্তরব বড় দুইজনই বড়। ডেকছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে। এক মা প্রশ্ন করছে তোরে এত দিনা নিলাম পালন করে বড় করলাম। জীবন যাপন তোর জন্য শেষ করলাম আজকে বহপাইয়া বহ তোর আপন হয়ে গেল। এবার ছেলে উত্তর দিছে মা আমার পক্ষ থেকে মা রাগ সোনার জন্য তুমি কি কষ্ট তাই না করছ জীবন। 10 মাস আমারে পেটে ধারণ করলা। খাইতে পারো না। গমি করছ খালি। ওষুধ খাইছ তোমার প্যাট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়া হয়েছে পেশার পায়খানা করেছে পরিষ্কার করে বয়স যখন তিন চার তখন তোমার আমি মা এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমারে মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমারে মাডাকে, সে আমার আপন হবে না কেন মা